আবারও সন্দেশখালীতে সিবিআই। সন্দেশখালীর খুলনায় সঞ্জয় মন্ডলের বাড়িতে সিবিআই। সিবিআই এর চার সদস্যের প্রতিনিধি দল, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী। দু হাজার উনিশ সালে বিরোধী দল করার অপরাধে শেখ শাহজাহানের বাহিনী এই সঞ্জয় মন্ডলের বাড়িতে চাওয়াল হয়, বাড়িতে আগুন লাগিয়ে দেয়। সঞ্জয় মন্ডল ও তার স্ত্রীকে বেধড়ক মারধর করে এই অভিযোগ করে সিবিআই কে ইমেলের মাধ্যমে এই অভিযোগ করেন সঞ্জয় মন্ডল। সেই অভিযোগের ভিত্তিতে সঞ্জয় মন্ডলের বাড়িতে আসে সিবিআই। এদিন তাদের কাছ থেকে পুরো ঘটনা শোনেন এবং পুরো বিষয়টি খতিয়ে দেখেন।
আমাকে মারধর করিল, তাকেও মারধর করিল, বুকে পিঠে লাথি মারার পরে
पहला बीवी इनका किडनी से। हाँ,
বাবাও বাবাও এই শোকে মারা গেল।
কে মেরেছিল?
তখনকার যখন শাহজাহান বাহিনী বা ছিল, উনি মাথা হয়ে যা ওনার হ্যান্সে যারা কাজ করতো, যেমন কেদার বিধান একরকমের, বাসন্তী আমাকেও মেরে দিল বাজারে, প্রকাশ্যে বাজারে হাট বারে সবার সামনে পাঁচজন দাঁড়িয়ে ঘিরে মহিলা দিয়ে মারানো হয়েছে আমার। সেখান থেকে আমার কিডনি
আর পিতাজি भी মানে বাবাও এই এটা শোকেই মারা গেলেন।
শোকে মারা গেছে।
কবে হয়েছে এটা?
তুলে এলাম, কিন্তু বাড়িতে ছিল সব পুড়ে গেছে।
খুলনা जल गया, ये घर जला दिया ना।
আমার সমস্ত সরকারি ডকুমেন্টস সব পুড়ে গেছে।
এই পেপারটা নে না,
খবর কাগজটা, ওই ফটোটা আর এগুলো নিয়ে এসো।
नहीं, बीवी को पहले पीटा।
এই ওগুলো নিচে, ওগুলো নিচে ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে, ও ওই আনন্দবাজার পত্রিকা আছে।
তো কি খালি আপনার এটা
অনেকের বাড়ি ভেঙেছে, মারধর করেছে,
সাইডে এরকম ঘর তোর সব ভেঙে দিয়েছে,
এখানে দু তিনটে ঘর ভেঙেছে।
লুট করেছে ঘর।
টোয়েন্টি সেভেন মে দু হাজার উনিশ। কোন বাড়ি জ্বালিয়েছিল?
এই দশটাগুলো দশটা হাঁড়ি কুড়ি পুড়ে এরকম হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
এই শোকেস টোকেস ছিল, এই তার এই কাঁচ ফাঁচ এই জিনিসপত্র এইসব আছে।
আর আপনার ওয়াইফ কোথায়?
আমার এই আমাকে মারধর করিল, তাকেও মারধর করিল, বুকে পিঠে লাথি মারার পরে
पहला बीवी इनका किडनी से। हाँ,
বাবাও বাবাও এই শোকে মারা গেল।
কে মেরেছিল?
তখনকার যখন শাহজাহান বাহিনী বা ছিল, উনি মাথা হয়ে যা ওনার হ্যান্সে যারা কাজ করতো, যেমন কেদার বিধান একরকমের, বাসন্তী আমাকেও মেরে দিল বাজারে, প্রকাশ্যে বাজারে হাট বারে সবার সামনে পাঁচজন দাঁড়িয়ে ঘিরে মহিলা দিয়ে মারানো হয়েছে আমার। সেখান থেকে আমার কিডনি।
আর পিতাজি भी মানে বাবাও এই এটা শোকেই মারা গেল।
তোকে মারা গেছে।
কবে হয়েছে এটা?
খুলনাটা বলবা,
একটা তুলে দিলাম, কিন্তু বাড়িতে ছিল সব পুড়ে গেছে।
जल गया ये घर
খুলনা পুলপাড়া।
আমার সমস্ত সরকারি ডকুমেন্টস সব পুড়ে গেছে।
जला दिया ना।
এই পেপারটা নে না,
খবরের কাগজটা, ওই ফটোটা আর এগুলো নিয়ে এসো।
नहीं, बीवी को पहले पीटा।
এই ওখানে নিচে, ওখানে নিচে ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে, ও ওটা আনন্দবাজার পত্রিকা আছে।
তো কি খালি আপনার এটা
অনেকের বাড়ি ভেঙেছে, মারধর করেছে।
সাইডে এরকম ঘর তোর সব ভেঙে দিয়ে এরকম
এখানে দু তিনটে ঘর ভেঙেছে।
লুট করেছে ঘর।
টোয়েন্টি সেভেন মে দু হাজার উনিশ।